হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবার গৌর একাদশী, উত্থান একাদশীর উপবাস। এটা খুব গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী হচ্ছে ত্রৈস্পর্শা একাদশী। হুম একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশী, এই তিনটা তিথি একসঙ্গে হওয়ার কারণে এই একাদশীকে বলা হয় ত্রিস্পর্শা একাদশী। খুবই গুরুত্বপূর্ণ একাদশী। হুম এই একাদশীতে ভগবান উনি জাগেন, তাই এই একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। তো সকলেই এই উত্থান একাদশী পালন করবেন। তা আমরা একাদশী পালন করি দশমীর দিন থেকে, হ্যাঁ দশমীর দিন থেকে একাদশী ব্রত পালন করি। তাই দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, শাক, মৈথুন, আমিষ আহার এগুলো বর্জন করবেন। এবং একাদশীর দিন আপনারা অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে একাদশী ব্রত পালন করবেন। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেল, বীজ, ডাল, হ্যাঁ এগুলো সব বর্জন করে আপনারা একাদশীর ব্রত পালন করবেন। এবং একাদশীর দিনে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে ফলমূল, দুধ যদি সর্ষের তেল দিয়ে না দেওয়ানো হয়, হ্যাঁ সাবুদানা যদি খাঁটি হয়, এবং সবজি তৈরি করে খেতে পারেন। সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে আলু ভাজা তরকারি করে খেতে পারেন, কাঁচকলা আলু পেঁপে দিয়ে তরকারি, বাদাম সিদ্ধ খেতে পারেন। এভাবে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। তো অবশ্যই আমরা একাদশীর মাহাত্ম্য কথা এবং লাস্টে আমরা সারা ভারতবর্ষে আপনার একাদশীর যে পালনের সময় সব বলে দেব। তা আপনারা অবশ্যই একই একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ। তো আমরা এখন এই একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের পাঠ করে শ্রবণ করাচ্ছি, তো অবশ্যই আপনারা শ্রবণ করুন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে।
ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পূর্ণ বর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে হাজার এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তিপ্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ ভক্তগণ, শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই একাদশীর ব্রতে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যার যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গলোকে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা ও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই একাদশীর উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্যের দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রীতি প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন ও শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ কর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্ণ পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানের প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করেন, বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতাদের অর্চনে যে সহস্র সহস্র যজ্ঞ ও দান দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতায় শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আপনারা শুনতে পেলেন একাদশীর মাহাত্ম্য কথা, এবং এবার আমরা আলোচনা করব, বর্ণনা করব একাদশীর ভঙ্গ করার সময়, মানে পারণের সময়। তো যেহেতু দুই তারিখে একাদশী, তিন তারিখে হচ্ছে পারণের সময়, নভেম্বর, তেসরা নভেম্বর। মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা সাতাশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা বাইশ থেকে নয়টা পাঁচের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা পাঁচটা তেত্রিশ থেকে নয়টা পনেরোর মধ্যে পালন করবেন। যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতাশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা ছয় সাত ছত্রিশের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা পাঁচটা আটান্ন থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা ছয়টা পনেরো থেকে নয়টা ছাপ্পান্নর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা ছয়টা তিন থেকে নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা সতেরো থেকে নয়টা দশটা তিনের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবনে এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা একত্রিশ থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা ছয়টা চৌত্রিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা পনেরো থেকে দশটা চারের মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা এগারো থেকে নয়টা সাতের মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা পাঁচটা আটান্ন থেকে দশ নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা তেরো থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। যারা মুম্বাই এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা তেত্রিশ থেকে দশটা আঠাশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা চব্বিশের মধ্যে পালন করবেন। অবশ্যই সঠিক সময় পালন করবেন। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। হরে কৃষ্ণ।